ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, বিশ্বাসই মানুষের সবচেয়ে বড় ভরসা। আচ্ছা, আপনি যখন ভেঙে পড়েন তখন কে আপনাকে ধরে? এর উত্তর বহু আগেই ঠাকুর আমাদের দিয়ে গেছেন। ঠাকুরের এই বাণী, যার ঈশ্বরে বিশ্বাস অটল সে কিছুতেই হার মানবে না। জীবনে সমস্যা আসবেই, অভাব, অপমান, ব্যর্থতা সব, কিন্তু যার বিশ্বাস আছে সে জানে সব কিছুর রাশ ঈশ্বরের হাতেই। ভয় তখন আর থাকে কোথায়? মন শান্ত থাকে। ঠাকুর বলতেন, যার বিশ্বাস নেই তার মনের ভীত নেই। তাহলে চলুন, আজ থেকে যখনই আমরা ভেঙে পড়ব ঠাকুরের এই বাণী একবার মনে করব। তাহলেই দেখবেন কোনো চিন্তা নেই, কোনো ভয় মনকে কষ্টও দেবে না। শুধু একবার বলবো, সব তোমার ইচ্ছে ঠাকুর। দেখবেন মনে শক্তি ফিরবে। আপনি কিভাবে ঠাকুরে বিশ্বাস রাখেন কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। জয় ঠাকুর।